আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি গাজীপুর কালিয়াকৈর থানার সফিপুর বাজারে। এখানে প্রতি বৃহস্পতিবার পশু পাখির একটি হাট অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব সফিপুর বাজারে হাটে আসলে আপনারা কি কি জিনিস পাবেন এবং এই সময়ে বাজারের দামটা কিরকম চলতেছে। ভিডিওটি দেখলে আপনারা হাঁস, মুরগি, কবুতর, পাখির দাম সম্পর্কে অনেকটাই ধারণা নিতে পারবেন। আপনাদের প্রথমেই সতর্ক করে নিচ্ছি, এই বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা দেশি মুরগির সাথে সোনালী মুরগি একসাথে বেঁধে বিক্রি করে থাকে। আপনাদের তাদের থেকে সতর্ক থাকতে হবে। এই হাটে এলে আপনারা সহজেই বাসায় পালন করার মতো ছোট মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাওয়া যায়, যেরকম ফাউমি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, কক মুরগির বাচ্চা। এগুলো এক এক বয়সের এক এক দামে বিক্রি করে থাকে। এখানে এক মাস বয়সী বাচ্চা বেশি আছে, এগুলো একশো দশ থেকে একশো বিশ টাকা পার পিস বিক্রি করে থাকে। এখানে এখন দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা, এগুলো বয়স অনুপাতে বিক্রি করে থাকে। এখন আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর বয়স ছয় থেকে সাত দিন। এই বাচ্চাগুলো ওনারা আশি টাকা পার পিস বিক্রি করতেছে। আপনারা চাইলে ওনাদের সাথে দামাদামি করে যে কোনো মুরগি বা হাঁসের বাচ্চার দাম কমিয়ে নিতে পারেন। যারা বড় হাঁস পালন করার জন্য খুঁজছেন বা মাংসের চাহিদা পূরণের জন্য খুঁজছেন, তারা এই হাট থেকে সহজেই বড় হাঁস পেয়ে যাবেন, যেগুলো খাওয়ার উপযোগী। এগুলো আপনারা চাইলে লালন পালনও করতে পারেন। এখানে আপনারা চীনা হাঁস, রাজহাঁস, পেতি হাঁস, এই সকল হাঁস সহজেই পেয়ে যাবেন। এগুলো বয়স এবং ওজন অনুপাতে এক এক দামের হয়ে থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা, এগুলো সবগুলো দেশি মুরগির বাচ্চা। এগুলো এখানে দুই মাস, আড়াই মাস বা তিন মাসের বাচ্চা বিক্রি করতেছে। এখান থেকে আপনারা কেজি হিসেবে বাচ্চা ক্রয় করতে পারবেন। সাড়ে পাঁচশো পাঁচশো টাকা কেজি দরে বাচ্চা বিক্রি করতেছে। যদি কেউ দেশি মুরগির খামার করতে চান তাহলে এখান থেকে বাচ্চা নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব যে এখান থেকে বাচ্চা নিলে নিজ দায়িত্বে ভ্যাকসিন করে নেবেন, তাদের কথার উপর ভরসা করে থাকবেন না, কারণ তার অধিকাংশ ব্যবসায়ীরাই অধিক পরিমাণে মিথ্যার আশ্রয় নিয়ে থাকে। এখান থেকে মুরগি বা মুরগির বাচ্চা কিনতে গেলে ভালোভাবে নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন, কারণ এখানে কিছু অসাধু ব্যবসায়ীরা দেশি মুরগির সাথে সোনালী মুরগি মিক্স করে বিক্রি করে থাকে। আপনারা যদি ঠিকমতো মুরগি না চিনে থাকেন তাহলে লস খাওয়ার বা ধরা খাওয়ার সম্ভাবনা বেশি।
এখন দেখতে পারছেন বড় মুরগি, এগুলো দেশি মুরগি যেগুলোর বয়স বেশি হয়ে গেছে বা ডিম পারতেছে বা পারবে, এই ধরনের মুরগি আপনারা চাইলে পালার জন্য বা খাওয়ার জন্য এগুলো ক্রয় করতে পারেন। আজকের বাজারে দেশি মুরগির কেজি ছয়শো পঞ্চাশ টাকা করে। এই হাটটি শুরু হয় সকালবেলা, সকাল থেকে এই হাটটি শুরু হয়ে যায়। আপনারা যদি এই হাটে আসেন তাহলে সকাল সকাল আসার চেষ্টা করবেন। আটটার দিকে আসলে ভালো ভালো মুরগি হাঁস এগুলো পাবেন। তারপরে দুপুরের পরে মুরগির দামটা একটু কমে, কিন্তু ভালো মুরগি বা হাঁস পাওয়া যায় না। এখন আপনারা যে মুরগিগুলো দেখতে পারছেন এগুলো মিশরীয় ফার্মি নামে পরিচিত। এখানে মুরগি নেই, শুধু মোরগ আছে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই খামারিরা ডিমের জন্য লালন পালন করে থাকে, সেই জন্য মোরগগুলো বাতিল করে দেয়। এই মুরগিগুলো আপনারা চারশো থেকে সাড়ে চারশো কেজি দরে পেয়ে যাবেন। এই ছোট ছোট কালারিং মুরগির বাচ্চাগুলো ছোট বাচ্চাদের খুবই পছন্দের। এই বাচ্চাগুলো বিশ থেকে ত্রিশ টাকা করে পিস বিক্রি করতেছে। অধিকাংশ মানুষই বলে থাকে এই বাচ্চাগুলো ক্রয় করে বাড়ি নিয়ে গেলে বাঁচানো সম্ভব হয় না। ইনশাল্লাহ আমি আপনাদের কিছুদিনের মধ্যে এই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব যে এই বাচ্চাগুলো সত্যি কি বাঁচানো অসম্ভব নাকি আপনাদের যত্নের কমতি আছে। আমার বিশ্বাস যে ভালোভাবে ব্রুডিং করলে এই বাচ্চাগুলো টিকানো সম্ভব। ফার্মিং বিষয়ে আপনাদের আগ্রহ থেকে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি ফার্মিং বিষয়ে বেশি ভিডিও দিয়ে থাকি। এখন আমি চলে এসেছি পাখি এবং কবুতরের সাইটে। এই সাইটে পাখি এবং কবুতর ক্রয় বিক্রয় করে থাকে। এই হাটে আপনারা সহজেই বাজরিগর, ককাটেল, ডায়মন্ড এই জাতীয় পাখি সহজেই পেয়ে যাবেন। এগুলো বয়স অনুপাতে দাম কম বেশি হয়ে থাকে। যেগুলো রানিং পেয়ার সেগুলো আপনারা ছয়শো থেকে আটশোর মধ্যে পেয়ে যাবেন এবং বাচ্চাগুলোর দাম আরেকটু কম। আপনারা যদি ব্যাপারীর কাছ থেকে পাখি ক্রয় না করে, যারা বাসা বাড়ি পাখি পালন করেছে কোনো কারণবশত এখন বিক্রি করে দিচ্ছে তাদের কাছ থেকে কিনতে পারেন, তাহলে অনেকটা কম দামেই পাখি পেয়ে যাবেন। যেমন এখানে উনি সবগুলো পাখি বিক্রি করে দিতে চাচ্ছে, উনি অল্প দামের ভেতরেই সবগুলো পাখি ছেড়ে দিবে। এখানে দেখতে পারছেন কয়েক দুই তিন জোড়া পাখি আছে, এর ভিতরে এক জোড়া পাখি ডিম দিয়ে বসে আছে। আপনারা যদি এই সকল জায়গা থেকে পাখি ক্রয় করতে পারেন তাহলে অনেকটাই কম রেটের ভিতরে পাখি পেয়ে যাবেন। এখানে টিয়ে পাখি জোড়া চার থেকে ছয় হাজার টাকার মধ্যে বিক্রি করে থাকে।
বয়স অনুপাতে পাখির দাম কম বেশি হয়ে থাকে। এখানে কিছু পাখি আপনারা চাইলে হাতে বা কাঁধে নিয়ে ঘুরতে পারবেন, ওরা কোথাও যাবে না। এদের দাম একটু স্বাভাবিকের তুলনায় বেশি হয়ে থাকে। যেমন এই পাখিটা উনি চার হাজারের মতো দাম চাচ্ছে। যারা কবিতর প্রেমিক আছেন তারা জেনে থাকবেন যে কবুতরের দাম কালার কোয়ালিটি অনুযায়ী বেশি কম হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সিরাজি কবুতর। এই কবুতর দুই হাজার থেকে পঁচিশশো করে জোড়া বিক্রি করতেছে। বাচ্চাগুলো বা ছোটগুলো ওগুলোর দাম একটু কম এবং যেগুলো অ্যাডাল্ট বা রানিং আছে ওগুলোর দাম একটু বেশি। এই হাটে আপনারা বিভিন্ন জাতের কবুতর পেয়ে যাবেন। দেশি, গোল্লা, গ্রিবাস বা রেসার, এই সকল জাতের কবুতর বেশি পাওয়া যায় এই হাটে। রেসার কবুতরের রানিং জোড়া দুই হাজার বা পনেরোশোর ভেতরে পেয়ে যাবেন। এখন যেই কবুতরগুলো দেখতেছেন এগুলো চিলা কবুতর নামে পরিচিত। এই কবুতরগুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া বিক্রি করে থাকে। কালারের জন্য কিন্তু অনেক কম দামি কবুতরের দামও অনেক বেশি হয়ে যায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন সবগুলো গোল্লা কবুতর, কিন্তু এখানে যে লাল কালার দেখতে গোল্লা কবুতরগুলো আছে সেগুলোর দাম খুবই বেশি। এগুলো চোদ্দশো টাকা জোড়া চাচ্ছে। শুধুমাত্র কালারের জন্য এই কবুতরের দাম অনেকটাই বেশি। এই কালারটার নাম আমি সঠিকটা জানি না, আমি লাল বলে আপনাদের পরিচয় করলাম। যদি কেউ জেনে থাকেন কমেন্টে বলে যাবেন। আজকের হাটে আমি ফেন্সি জাতের কিছু মুরগির বাচ্চা দেখতে পাই, যেগুলো সচরাচর এই হাটে দেখা যায় না। এই দেড় মাস বয়সী সিল্কি মুরগির বাচ্চাগুলো বারোশো টাকা করে জোড়া চাচ্ছে। এই বাচ্চাগুলোর সঠিক দাম যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন, তাহলে সকলে উপকৃত হতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি। এগুলো কেউ কেউ অস্ট্রেলিয়ান বা কেউ কেউ ইন্ডিয়ান ঘুঘু বলে থাকে। এগুলো আপনারা পাঁচশো থেকে সাতশো টাকা জোড়া পেয়ে যাবেন। কবুতরের বাচ্চা যারা ক্রয় করে থাকেন তারা ভালোভাবেই জানেন যে কবুতরের সাইজ অনুযায়ী কবুতরের বাচ্চার দাম বেশি বা কম হয়ে থাকে। এই জায়গায় যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো সাড়ে তিনশো বা তিনশো টাকা জোড়া দরে বিক্রি করে। গ্রিবাস জাতের কবুতর আপনারা পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যেই ক্রয় করতে পারবেন। এই হাটে কিন্তু হাঁস, মুরগি, কবুতর, পাখির সাথে সাথে গরু, ছাগলও উঠে থাকে। আপনারা এই হাট থেকে বিভিন্ন জাতের ছাগল, গরু খুবই সহজে পেয়ে যাবেন।
এই হাটটি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার সফিপুর বাজারের পাশাপাশি অনুষ্ঠিত হয়ে থাকে। প্রতি বৃহস্পতিবার এই হাটটি অনুষ্ঠিত হয়। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফার্মিং বিষয়ে যদি আপনাদের আগ্রহ থেকে থাকে তাহলে আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।